প্রিয় দর্শক, আমার বিভিন্ন ভিডিওতে আপনারা কমেন্ট করেন যে দুই হাজার পঁচিশ সালে কাতারে কাজকামের পরিস্থিতি কীরকম আর কোন কাজে আসলে কাতারে দুই হাজার পঁচিশ সালে ভালো টাকা পয়সা ইনকাম করা যাবে। তো আমার একজন প্রবাসী ভাই, প্রবাসী মুরাদ ভাই, সে আমার সাথে আছে। আজকে তার সাথে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে কোন কাজে আসলে কাতারে ভালো হবে। তো সে প্রায় এক বছর হয়েছে কাতারে আসছে। তো চলুন তার কাছ থেকে আমরা কিছু জেনে নেওয়ার চেষ্টা করি বর্তমানে কাতারের কাজের আপডেট সম্পর্কে। তো মুরাদ ভাই, কী অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মুরাদ ভাই, আমার বিভিন্ন ভিডিওতে অনেকেই প্রশ্ন করে দু হাজার পঁচিশ সালে কাতারে ফ্রি ভিসায় আসলে ভালো হবে নাকি কোম্পানির ভিসায় আসলে ভালো হবে।
জি,
তো এই ব্যাপারে আপনার মতামত কি?
আসলে আমি প্রথমে বলবো কোম্পানির যে ভিসা সেটা আসলে ভালো হবে। ফ্রি ভিসায় আসা যায়, তবে এখানে এসে ইনভেস্ট করতে হবে। সেটা হচ্ছে আপনাকে যে কোনো একটা লাইসেন্স নিতে হবে। লাইসেন্স যদি নিতে পারেন ফ্রি ভিসা লোকের জন্য খুবই ভালো একটা সুযোগ আছে।
জি
সেটা ফুড ডেলিভারিতে ঢুকতে পারবে, অথবা লিমোজিন আছে, ট্যাক্সি আছে।
জি জি।
মোটরসাইকেলে যারা লাইসেন্স পায় তাদের জন্য আরও ভালো হয়, তারা ফুড ডেলিভারি সারা বছর করতে পারে। এদিক দিয়ে একটা ভালো একটা উদ্যোগ। তো আমি বলবো যে কোম্পানির ভিসা অথবা ফ্রি ভিসা যেটাই আসুক, দক্ষ হয়ে আসাটাই ভালো।
তো মুরাদ ভাই বলতে চাইতেছে আপনার যদি মানে ফ্রি ভিসার মাধ্যমে যদি আসতে চান তাহলে অবশ্যই আপনাদের যে কোনো একটা দক্ষতা থাকতে হবে। সাপোজ আপনার যে কোনো কাজের একটা অভিজ্ঞতা থাকতে হবে। আর যারা নতুন ফ্রি ভিসাতে কাতারে আসবেন তারা চেষ্টা করবেন কাতারে এসে একটা ড্রাইভিং নেওয়ার জন্য। কারণ আপনি যদি কোনোভাবে ড্রাইভিং নিতে পারেন তাহলে কিন্তু মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে, Saudi, Kuwait, Qatar, Oman, Bahrain, middle ইস্টের যে কোনো দেশে আপনার যদি লাইসেন্স থাকে তাহলে কিন্তু আপনার কাজের কোনো অভাব হবে না। বর্তমানে কাতারে কিন্তু তেমন বেশি কাজ কাম নাই, পরিস্থিতি মোটামুটি বেশ খারাপ। কিন্তু যাদের কাছে লাইসেন্স আছে তারা কিন্তু মোটামুটি টাকা পয়সা ইনকাম করতেছে। কারণ এই যে ফুড ডেলিভারি কোম্পানিগুলো আছে সেগুলোতে কিন্তু কাজ মানুষের থাক বা না থাক, মানুষের খাবারের কিন্তু প্রয়োজন হয়। তো বিভিন্ন রেস্টুরেন্ট আছে, বিভিন্ন কোম্পানি যেমন এই তালাবাস, নুনু, এছাড়া বিভিন্ন রেস্টুরেন্ট আছে, ওইগুলোতে কিন্তু প্রতিনিয়ত লোকের প্রয়োজন হইতেছে। তো যাদের কাছে লাইসেন্স আছে তারা কিন্তু এই ফুড ডেলিভারিতেও অন্তত কাজ করে মোটামুটি টাকা পয়সা ইনকাম করতেছে। তো মুরাদ ভাই একটা মেসেজ দিছে আপনাদেরকে, সেটা হচ্ছে যারা দু হাজার পঁচিশ সালে কাতারে আসবেন ফ্রি ভিসার মাধ্যমে, আপনারা অবশ্যই এখানে আসার পর চেষ্টা করবেন একটা লাইসেন্স নেওয়ার জন্য। আর যারা কোম্পানিতে আসবেন বা হাউস ড্রাইভিং ভিসায় আসবেন তাদের জন্য তো আসলে অনেক ভালোই, আপনারা কোম্পানিতে আসলে কিন্তু মোটামুটি ভালো টাকা পয়সা ইনকাম করতে পারবেন।
যারা বাংলাদেশ থেকে লাইসেন্স নিয়ে আসবেন তাদের জন্য একটু সুযোগ আছে, সেটা হলো হাফ কোর্সে আপনারা কোর্স করতে পারবেন এই দেশে। সেক্ষেত্রে অর্ধেক টাকা আপনার বেঁচে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যার যাদের বাংলাদেশে লাইসেন্স আছে, জি হ্যাঁ, তাদের জন্য প্লাস পয়েন্ট।
বাংলাদেশে লাইসেন্স আছে।
আপনার যদি বাংলাদেশে লাইসেন্স থাকে তাহলে আপনি এখানে হাফ কোর্স করে অর্ধেক টাকা দিয়ে কিন্তু আপনি লাইসেন্স নিতে পারবেন। আচ্ছা, অনেকেই আছে সাপোজ এই দুবাইতে বা সৌদি আরব অনেক দেশেই লাইসেন্স আছে তাদের, তো তারা ওইখান থেকে ক্যান্সেলে বাংলাদেশে চলে গেছে এবং বাংলাদেশ থেকে আবার কাতারে আসতে চাইতেছে, তাদের জন্য কি মানে ওইরকম সুযোগ সুবিধা আছে কিনা?
তাদের জন্য আরও বেশি সুযোগ সুবিধা। মধ্যপ্রাচ্যের যে লাইসেন্সগুলো আছে, শুধু যে কোনো রাষ্ট্রে গিয়ে তিনশো টাকা ফি দিয়ে তারা টেস্ট দিলেই অনায়াসে লাইসেন্স পেয়ে যাবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের জন্য মানে যাদের যাদের মিডিল ইস্টের অন্য দেশে লাইসেন্স আছে, সৌদি, দুবাই, কুয়েত, বাহরাইন এইসব দেশে যাদের লাইসেন্স আছে তাদের জন্য আসলে আরও অনেক সুবিধা হবে। তো প্রিয় দর্শক, আশা করি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি আমরা। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে ভিডিওটা। তো প্রবাস সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আর দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো মুরাদ ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।